Hello guys, আমি Chillax Sloth চলে আসলাম আজকে আবার একটি নতুন game নিয়ে। আজকে আবার আমরা খেলবো সেই stickman গেমটি, ফ্লিইং the complex. আজকে আমরা এটা অন্য একটি একটি এক্সিট দেখবো যে কীরকমভাবে আমরা পালাতে পারতাম। তো অন্য একটি এন্ডিং দেখবো আমরা। তো এতদিন যদি তোমরা লাইক সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে গাইস, চলে আসলাম আমাদের প্রথম চয়েসে। তো আগেরবার আমরা প্লে ডেট দেখছিলাম, এরপর আমরা চার্জ ট্যাকেল দিয়ে পার হয়ে গেছিলাম। তো আজকে আমরা করব দুইটা অপশন আছে, ওয়েট ফর ট্রান্সফার আর একটা আছে বুস্ট আপ। তো চলো আমরা আজকে বুস্ট আপটা ট্রাই করবো, দেখি কি হয়, নাকি আমরা ওয়েট ফর ট্রান্সফার করবো। না, আজকে আমরা ওয়েট ফর ট্রান্সফার করবো, পরে আমরা বুস্ট আপ ট্রাই করবো। দেখি ওয়েট ফর ট্রান্সফার যদি কিছু হয়।
All right.
ট্রান্সফারের জন্য অপেক্ষা করছে, আমাদের পাশের জন চলে আসে, আমাদের জেলখানায় পাঠিয়ে দিছে।
Goodbye.
ও এই যে এখানে আমাদের আরেকটা চয়েস, আমাদের চয়েস চলে আসছে। আমরা টেলিপোর্টার আছে, sonic plus, laser plane, cookie আর ফেক ইলনেস। আমরা কাজ করি, টেলিপোর্টার থাকলে তো আমরা টেলিপোর্ট করে বাসায় চলে যেতে পারি, টেলিপোর্টার দিয়ে চলে যাবো। কিসের কি, হ্যাঁ হয়ে গেছে টেলিপোর্ট।
Come on now, brothers.
আমার চাঁদে ট্রান্সফার করে দিছে, চাঁদে টেলিপোর্ট করে দিছে, এটা কোনো কথা? আমরা নুবো বইলা দিছে, জিজিও বললে দিছে আমার। থাক, আচ্ছা আমরা তাহলে সনিক প্লাসটা ট্রাই করি, এটা কি জানি না, এটা মনে করো সনিক বুম যাবে। আচ্ছা আমার নিজের কানি ফাইটে আছে। আচ্ছা তাহলে আমরা এখন তাহলে লেজার প্লেনটা ট্রাই করবো। আচ্ছা লেজার প্লেনটা ট্রাই করি। ও সুন্দর মতো আমার আশেপাশে কাইটা দিতেছে। ইয়েস, এইভাবে আমরা পালাই যাবো। এই আমরা নিচে থাকা পুলিশ মেরে ফেলেছি। ইয়েস, এটাই রাইট অপশন ছিল। আচ্ছা আমরা একজনকে কল দিতে পারি, গভর্নমেন্টকে কল দিতে পারি, টোপাট ক্ল্যানকেও কল দিতে পারি। আমার মতে গভর্নমেন্টকে কল দেয় ভালো, ওরা চোরদের জিনিস ভালো বুঝে। হুম
Yeah? Oh, Henry. Oh, how's it going? Uh-huh.
হ্যাঁ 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 হ্যাঁ,
Yeah. Oh. Uh-huh.
কী হলো?
Oh, I see. Huh. Yeah, I'm, uh, I'm flying right now, actually. Where, uh, where are you?
আমাকে নিতে আসতেছে
Yeah, I think I've heard of that place. Actually, I'm, uh, I'm pretty close. Yeah. Yeah, I'm, uh, I'm on a mission, but, uh, I should have some time to swing by. Yeah, just, uh, try to get outside and I'll, I'll, uh...
government, আমাকে বাঁচাতে আসতেছে গভর্নমেন্টের helicopter
Hey.
আমাকে দেখে ফেলাইছে। আমি ফ্ল্যাশ ফ্ল্যাশ হয়ে যাবো, সেই করে চলে যাবো আমি, কে দেখবে আমারে?
Where you
হ্যাঁ হ্যাঁ,
What? Hey, so, uh, I see the wall. Oh, you're outside? Nice. I think I see you.
ও আমাকে দেখে ফেলাইছে, আমাকে নিতে আসতেছে।
Yeah, the guard in the way. I got this. Yeah, it'll, Just like the old times.
সামনে একজন আছে, ওরা কি দিয়ে থামানো যায়? এটা কি চার্লস? কি
I got the perfect plan.
চার্লসের উপর ভরসা করছি আমরা।
His plan.
ও শিট, ও নিজ ও ও পারফেক্ট প্লেন দিয়ে ও একটা মানুষ মারতে পুরো হেলিকপ্টার দিয়ে বিল্ডিং ভেঙে ফেলাইতো, নিজেও মরে যেত, আমারও মেরে ফেলাইতো। ওর ওর উপরে ভরসা করা যাবে না, আমরা স্নাইপ করে দেবো দূরের থেকে, টাচ করে। হুম, চার্লস তুই পারবি।
Got him.
হ্যাঁ সেরা। ও আমার মেরে ফেলাইছে, ও এনিমি না মাইরা ও আমার মেরে ফেলাইছে।
Wait.
ফ্রেন্ডলি ফায়ার অন আছিল। থাক, আচ্ছা আমরা একটাই অপশন তাহলে মানে মিনি হেলিকপ্টার দিয়ে বেরিয়ে যেতে হবে। হুম, মিনি হেলিকপ্টার দিয়ে আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে গেছে।
They're in a helipad up here.
আচ্ছা, হেলিপ্যাডের হেলিপ্যাডে আমাদেরকে যেতে হবে।
Uh, once I get close, though, they'll, uh, they'll probably break the alarm.
হ্যাঁ, এখানে মানুষ আছে এখন, ও দেখলে আমার অ্যালার্ম বাজিয়ে দিবে।
I'm coming in, get ready.
শেট, আর আমি কারে মারবো প্রথমে? আমি কারে? আমি নিচে কি
Just jump off the edge.
নিচে?
Wait, was that the plan? Man, we really should have coordinated better.
<laughs> ও আমার বাঁচাইতেও আসে নাই, আমি শুধু শুধু নিচে পড়ে গেছি। আচ্ছা, আমি ওরে আগে সরাই ফেলাই, পিস্তল। হুম, হেলিকপ্টার এখন আর নামতে, হেলিকপ্টার আর নাই। আচ্ছা যাই হোক, সোজা এটা কি? ইয়েস, হেলিকপ্টার উঠে পারি নাই, চেষ্টা করছিলাম ওঠার জন্য। আচ্ছা সমস্যা নেই, তার মানে একটা অপশন আছে, আবার রকেট আলার আগে মারতে হবে। কিন্তু কথা হইলো পিস্তল আলা তো মেরে দেবো আমারে। ও ভেরি গুড চার্লস, আস্তানা বিস্তা বইলা দিছে। হ্যাঁ, অবশেষে আমরা এখান থেকে বাইর হয়ে গেছি। ইন্টারন্যাশনাল রেস্কিউ অপারেশনের মাধ্যমে আমরা পালায়ে গেছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like and comment and subscribe করে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।